সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন সবাইকে ধন্যবাদ। বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে ভিয়েতনামের কই মাছের পোনা। এই মাছগুলি আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। যারা এই সাইজের কই মাছের পোনা খুঁজছেন তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলি এক কেজিতে দুই হাজার পিস। এই মাছগুলি আমরা কম দামে বিক্রি করে বিক্রি করতে পারতেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলি কম দামে নিতে পারেন। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে সরাসরি দেখে শুনেও নিতে পারেন। আমাদের কাছে যে কোনো মাছের পোনা পাবেন, যেমন দেশি ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনুসেক্স, তেলাপিয়া, থাই পাঙ্গাস, পাবদা, আয়ের, চিতল, ভিয়েতনামের শোল এবং যে কোনো কাপ জাতীয় মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।